আজকের এই ভিডিওতে আমরা একশোটার বেশি বাংলা থেকে ইংরেজি সেন্টেন্স প্র্যাকটিস করব। চলো শুরু করা যাক তুমি কেমন আছো হাও আর ইউ আমি ভালো আছি আই এম ফাইন তোমার নাম কি হোয়াট ইজ ইউর নেম আমার নাম আজহার মাই নেম ইজ আজহার তুমি কোথায় থাকো হোয়ার ডু ইউ লিভ আমি মেদিনীপুরে থাকি আই লিভ ইন মেদিনীপুর তোমার বয়স কত হাউ ওল্ড আর ইউ আমার বয়স পঁচিশ বছর আই এম টোয়েন্টি ফাইভ ইয়ার্স ওল্ড তুমি কী করো হোয়াট ডু ইউ ডু আমি একজন ছাত্র আই এম এ স্টুডেন্ট তুমি কি খেয়েছ হ্যাভ ইউ ইটেন হ্যাঁ আমি খেয়েছি ইয়েস আই হ্যাভ ইটেন না আমি এখনও খাইনি নো আই হ্যাভ নট ইটেন ইয়েট চলো বাইরে যাই লেটস গো আউটসাইড তুমি কী করছো হোয়াট আর ইউ ডুইং আমি পড়াশোনা করছি আই এম স্টার্টিং একটু অপেক্ষা করো ওয়েট এ মোমেন্ট দরজা খুলে দাও ওপেন দ্য ডোর বাতি বন্ধ করো টার্ন অফ দ্য লাইট আমি ব্যস্ত আছি আই এম বিজি এখন কত বাজে হোয়াট টাইম ইজ ইট নাও এখন সকাল দশটা ইট ইজ টেন এম নাও আজ কী দিন হোয়াট ডে ইজ টুডে আজ সোমবার টুডে ইজ মন কাল কী দিন ছিল হোয়াট ডে ওয়াজ ইয়েস্টার ডে কাল মঙ্গলবার ছিল এস্টার ডে ওয়াজ টু ইসডে আগামীকাল বার হোয়াট ডে ইজ টুমোরো আগামীকাল বুধবার টুমোরো ইজ ওয়েডনেসডে তোমার জন্মদিন কবে হোয়েন ইজ ইউর বার্থডে তোমার ইংরেজি ভালো ইউর ইংলিশ ইজ গুড আজ আবহাওয়া কেমন হাউ ইজ দ্য ওয়েদার টুডে আজ খুব গরম ইট ইজ ভেরি হট টুডে আজ ঠান্ডা পড়েছে ইট ইজ কোল্ড টুডে আজ বৃষ্টি হচ্ছে ইট ইজ রেনিং টুডে সূর্য উজ্জ্বলভাবে আলো দিচ্ছে দ্য সান ইজ শাইনিং ব্রাইটলি বাতাস বইছে দ্য ওয়াইন্ড ইজ ব্লোয়িং আকাশ মেঘলা দ্য স্কাই ইজ ক্লাউডি আজ বৃষ্টির সম্ভাবনা আছে দেয়ার ইজ এ চান্স অব রেন টুডে শীতকাল আমার প্রিয় ঋতু উইন্টার ইজ মাই ফেভারিট সিজন গ্রীষ্মকালে খুব গরম পড়ে সামার ইজ ভেরি হট এটা কত দাম হাউ মাচ ইজ দিস এটা অনেক দামি ইট ইজ ভেরি এক্সপেন্সিভ ইট ইজ চিপ আপনি কি ছাড় দেবেন উইল ইউ গিভ এ ডিসকাউন্ট আমি এটা কিনতে চাই আই ওয়ান্ট টু বাই দিস এটা আমার পছন্দ হয়েছে আই লাইক দিস আপনার কাছে বড় সাইজ আছে ডু ইউ হ্যাভ এ বিগার সাইজ টাকা কোথায় রাখা হয়েছে হোয়ার ইজ দ্য মানি কেপ্ট আমার কাছে পর্যাপ্ত টাকা নেই আই ডোন্ট হ্যাভ এনাফ মানি আমি এটাই খুশি নয় আই এম নট হ্যাপি উইথ দিস বাস স্ট্যান্ড কোথায় হোয়ার ইজ দ্য বাস স্টপ ট্রেন কখন ছাড়বে হোয়েন উইল দ্য ট্রেন লিভ বিমানবন্দর কত দূরে হাউ ফার ইজ দ্য এয়ারপোর্ট আমাকে এই ঠিকানায় নিয়ে যান টেক মি টু দিস অ্যাড্রেস ডান দিকে যান গো টু দ্য রাইট বা দিকে যান গো টু দ্য লেফট সোজা যান গো স্ট্রেট এখানে থামুন হেয়ার এটা কোন রাস্তা হোয়াট রোড ইজ দিস গন্তব্যে পৌঁছতে কত সময় লাগবে হাউ লং উইল ইট টেক টু রিচ দ্য ডেস্টিনেশান তোমার বাবা কি করেন হোয়াট ডাজ ইউর ফাদার ডু আমার বাবা একজন ডাক্তার মাই ফাদার ইজ এ ডক্টর তোমার মা কী করেন হোয়াট ডাজ ইউর মাদার ডু আমার মা একজন গৃহিণী মাই মাদার ইজ এ হাউস ওয়াইফ তোমার ভাই কয়জন হাউ মেনি ব্রাদার ডু ইউ হ্যাভ আমার এক ভাই আছে আই হ্যাভ ওয়ান ব্রাদার তোমার বোন আছে ডু ইউ হ্যাভ এ সিস্টার হ্যাঁ আমার এক বোন আছে ইয়েস আই হ্যাভ ওয়ান সিস্টার তুমি কি বিবাহিত আর ইউ ম্যারিড না আমি অবিবাহিত নো আই এম সিঙ্গল আমি খুব খুশি আই এম ভেরি হ্যাপি আমি দুঃখিত আই এম সরি আমি হতাশ আই এম ডিসঅ্যাপয়েন্টেড আমি অবাক হয়েছি আই এম সারপ্রাইজড আমি বিরক্ত আই এম অ্যানয়েড আমি ভয় পেয়েছি আই এম স্কেয়ার্ড আমি ক্লান্ত আই এম টায়ার্ড আমি চিন্তিত আই এম ওয়ারিড আমি উত্তেজিত আই এম এক্সাইটেড আমি গর্বিত আই এম প্রাউড আমি বই পড়তে ভালোবাসি আই লাভ রিডিং বুকস সে গান গাই ভালো হি সিংস ওয়েল আমি ফুটবল খেলি আই প্লে ফুটবল তুমি কি সাঁতার জানো ডু ইউ নো হাউ টু সুইম আমি রান্না করতে পারি আই ক্যান কুক সে খুব পরিশ্রমী হি ইজ ভেরি হার্ড ওয়ার্কিং আমি প্রতিদিন সকালে হাঁটি আই ওয়াক এভরি মর্নিং তুমি কতক্ষণ ঘুমাও হাউ লং ডু ইউ স্লিপ আমি রাতে দেরিতে ঘুমাই আই স্লিপ লেট অ্যাট নাইট আমি সকাল ছয়টায় উঠি আই ওয়েক আপ অ্যাট সিক্স এ এম আমাকে সাহায্য করো হেল্প মি এটা সম্ভব নয় ইট ইজ নট পসিবল আমি তোমাকে বিশ্বাস করি আই ট্রাস্ট ইউ সময় চলে যাচ্ছে টাইম ইজ রানিং আউট দয়া করে আমাকে ক্ষমা করো প্লিজ ফরগিভ মি এটি খুব গুরুত্বপূর্ণ ইট ইজ ভেরি ইম্পর্টেন্ট আমি আবার আসবো আই উইল কাম এগেন তুমি খুব ভালো ইউ আর ভেরি গুড আমাদের দেখা হবে উই উইল মিট এগেন শুভ রাত্রি গুড নাইট থ্যাংক ইউ এভরিওয়ান